টাকা হয়েছে বলে টাকা গরম দেখাবেন? আপনাকে বিমানেই যেতে হবে কেন? ঢাকার থেকে পঞ্চগড়ের লোকজন সবাইকে সৈয়দপুরে বিমানে যায়। আচ্ছা, আপনি বিমানে গিয়েছেন, আপনার যানজট সহ্য হয় না, এখন আরামের শরীর নাও হতে পারে, সমস্যা নাই কোনো। সেখান থেকে আপনি শতাধিক গাড়ি বহর নিয়ে পঞ্চগড়ে যাওয়ার দরকারটা কি? আপনি আপনার এলাকায় গাড়ি বহর নিয়ে যেতে হবে, এটা কোন মানসিকতা? আপনি এলাকায় যাচ্ছেন, মাথায় রাখবেন একটা জিনিস মিস্টার সারজিস আলম, আপনি কিন্তু ওই এলাকার সন্তান। ওই এলাকায় আপনি কত বড় জমিদারের ছেলে ওই এলাকার লোক সবাই জানে। আমরাও তো জানি না, আমরা দূরে থাকি হয়তো জানি না, কিন্তু আপনার এলাকার লোক সবাই জানে আপনি কত বড় জমিদারের সন্তান, জানে তারা। তো তারা যখন দেখবে, আপনি কি আগে যখন যেতেন এরকম গাড়ি বহর নিয়ে যেতেন? তারা যখন দেখবে যে এই জমিদার পুত্র গাড়ি নিয়ে আসছে, তারা কি এটাকে ভালোভাবে নেবে? কেউ কেউ কি বলবে না যে তুমি এই গাড়ির পেছনে যত টাকা খরচ করেছো, যেভাবে খরচ করো করেছো তো সেই টাকাটা তুমি গ্রামের এলাকার গরিব মানুষকে দাও। আমি যতদূর জানি পঞ্চগড় খুব একটা ধনী এলাকা না। নতুন যে পার্টি হয়েছে জাতীয় নাগরিক পার্টি, সেই জাতীয় নাগরিক পার্টির একজন শীর্ষ পর্যায়ের নেতা সারজিস আলম, তিনি আজকে ভোট চাওয়ার জন্য পঞ্চগড়ে গিয়েছিলেন। ওটা ওনার নিজের জেলা। এই জেলায় উনি যখন যান, যাওয়ার পর উনি পাবলিকের কাছে ভোট চান এবং নানাভাবে ভোট চান। উনি বলেছেন যে যদি রাজনীতিতে ভুল করি আমি, দয়া করে আমাকে শুধরে দেবেন। কাকে বলেছেন? জনগণকে বলেছেন। উনি ওখানে গিয়েছেন কিভাবে? ঢাকা থেকে সৈয়দপুর পর্যন্ত প্রথমে বিমানে গিয়েছেন। নিশ্চয়ই আগেও যেতেন, নিয়মিতই মনে হয় যেতেন। আমার ধারণা উনি বাড়িতে বিমানে করেই যেতেন ঢাকা থেকে। তো ঢাকা থেকে বিমানে করে সৈয়দপুর নেমেছেন, নেমে তার জন্য ওখানে একটা বিশাল গাড়ি বহর অপেক্ষা করছিল। সেই গাড়ি বহরে শতাধিক গাড়ি ছিল বলে একাধিক পত্রিকায় এসেছে, দেখা ছিল শতাধিক গাড়ির বহর নিয়ে পঞ্চগড়ের সারজিস। এটাও কালের কণ্ঠের একটা নিউজ, ব্যান্ড পার্টি সহ শতাধিক গাড়ি বহর নিয়ে পঞ্চগড়ের সারজিস। এরকম অনেক পত্রিকায় নিউজ আসছে। ডিবিসিতে একটা নিউজ এসেছে, ডিবিসির যে অনলাইন পেজ আছে, ডিবিসির ফেসবুক পেজ, সেখানেও একটা নিউজ এসেছে, সেখানে ওই শতাধিক গাড়ির কথা উল্লেখ করা হয়েছে। মানে আপনারা যদি শতাধিক গাড়ি সারজিস এই দুটো কথা লিখে গুগলে যে সার্চ দেন, আপনি কমপক্ষে 15-20টা নিউজ তো পেয়ে যাবেন ফ্রন্ট পেজে। আমার প্রশ্ন হলো সারজিসের কাছে, উনি তো বলেছেন ভুল করলে শুধরে দেবেন, তো আমি আপনার দু একটা ভুল একটু দেখানোর চেষ্টা করি। আপনি একজন নতুন পার্টি, আপনাকে লোকে কি হিসেবে চিনে? চিনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক, মানে আপনি একজন ছাত্র অথবা মাত্রই ছাত্রত্ব শেষ করেছেন, কোনো চাকরি বাকরি করেছেন বলে কেউ জানে না এবং জানার কোনো কারণও নেই। সম্ভবত চাকরির জন্যই তো আপনার আন্দোলনটা শুরু করেছিলেন, যে চাকরিতে আপনারা বৈষম্যের শিকার হচ্ছেন, আপনাদের চোখের সামনে দিয়ে অন্যরা চাকরি পেয়ে যাচ্ছে, আপনারা পাচ্ছেন না, বেকারত্বে দিন কাটাচ্ছেন, এরকম একটা সময় তো আপনার আন্দোলনটা শুরু করেছেন। তাহলে মোটামুটি আপনি একজন বেকার যুবক, আপনি বিমানে করে সৈয়দপুর আপনি যাওয়ার দরকারটা কি ভাই? টাকা হয়ে গেছে হয়তো বা, আমি জানি না, টাকা হয়তো হয়েই গেছে, কিভাবে হয় আল্লাহ জানে। টাকা তো আর আসমানি উপায়ে আসে না, আসমানি উপায়ে জ্ঞান আসতে পারে, টাকা আসে না ভাই। বিভিন্ন প্রক্রিয়া টাকা হয়ে গেছে।
বাংলাদেশে তো অনেকেই টাকার মালিক হয়ে গেছে, আপনারাও হয়ে গেছেন, সমস্যা কি? টাকা হয়েছে বলে টাকা গরম দেখাবেন? আপনাকে বিমানেই যেতে হবে কেন? ঢাকার থেকে পঞ্চগড়ের লোকজন সবাইকে সৈয়দপুরে বিমানে যায়। আচ্ছা, আপনি বিমানে গিয়েছেন, আপনার যানজট সহ্য হয় না, এখন আরামের শরীর নাও হতে পারে, সমস্যা নাই কোনো। সেখান থেকে আপনি শতাধিক গাড়ি বহর নিয়ে পঞ্চগড়ে যাওয়ার দরকারটা কি? কেন এই গাড়ি বহরকে আপনি এন্টারটেইন করলেন? এই গাড়িগুলোর টাকা আসলো কোত্থেকে? আপনি হয়তো বলতে পারেন, আমি তো এগুলো গাড়ি একটা ব্যবস্থা করিনি, লোকজনে দিয়েছে, লোকজন আমাকে ভালোবেসে গাড়ি নিয়ে এসেছে, ভালোবেসে সব। বাংলাদেশে ভাই এই পলিটিক্যাল লিডারদের জন্য ভালোবেসে কত লোক আসে, এটাও তো আমিও বাংলাদেশে বাস করি, জানি। এবং সেই ভালোবাসার যোগানটা, ফুয়েলটা যে আগে থেকে দিয়ে রাখতে হয় সেটাও জানি। কর্মীরা যত টাকা খরচ হয় তার চেয়ে কয়েক গুণ টাকা যে নিয়ে নেয় নেতার কাছ থেকে, সেটাও জানি। এখন তারাই ফিট করে দেয়, নেতারাই বলে, নেতারা যদি বলে তোমরা গাড়ি নিয়ে এসো না, তাহলে কেউ আসতো না। আপনি আনিয়েছেন গাড়িগুলো, ভুল করেছেন ভাই। আপনি আপনার এলাকায় গাড়ি বহর নিয়ে যেতে হবে, এটা কোন মানসিকতা? আপনি এলাকায় যাচ্ছেন, মাথায় রাখবেন একটা জিনিস মিস্টার সারজিস আলম, আপনি কিন্তু ওই এলাকার সন্তান। ওই এলাকায় আপনি কত বড় জমিদারের ছেলে ওই এলাকার লোক সবাই জানে। আমরাও তো জানি না, আমরা দূরে থাকি হয়তো জানি না, কিন্তু আপনার এলাকার লোক সবাই জানে আপনি কত বড় জমিদারের সন্তান, জানে তারা। তো তারা যখন দেখবে, আপনি কি আগে যখন যেতেন এরকম গাড়ি বহর নিয়ে যেতেন? তারা যখন দেখবে যে এই জমিদার পুত্র গাড়ি নিয়ে আসছে, তারা কি এটাকে ভালোভাবে নেবে? কেউ কেউ কি বলবে না যে তুমি এই গাড়ির পেছনে যত টাকা খরচ করেছো, যেভাবে খরচ করো করেছো তো, সেই টাকাটা তুমি গ্রামের এলাকার গরিব মানুষকে দাও। আমি যতদূর জানি পঞ্চগড় খুব একটা ধনী এলাকা না, আপনি ওখানে দিতে পারতেন, মানুষকে হেল্প করতে পারতেন। আপনি কিন্তু কিছু মনে করেন না ভাই, আমি আপনার ভুলগুলো ধরিয়ে দিচ্ছি, একটু বয়স হয়েছে তো, আর আপনিও বলেছেন যে ভুল ধরিয়ে দেন, আমি ভুল শুধরে নেবেন আপনি, আমি বলছি আপনাকে। এভাবে শোডাউন করে ভোট পাওয়া যায় না। বাংলাদেশে বহু বড় লোক ইলেকশন করেছে শোডাউন করে, ভোট পায়নি ভাই। ভোট পেতে হলে মানুষের মন জয় করতে হয়। মন জয় করতে পেরেছেন? গাড়ির বহরে যদি আরও 10টা গাড়ি বেশি থাকতো তাহলে কি মানুষে আরও একটু খুশি হতো, আর একটু মন জয় হতো, নাকি আর একটু বিরক্তি মানুষের মধ্যে উৎপাদন হতো? আমি আপনাকে এক কাজ করি, প্রশ্ন হচ্ছে সারজিস এবং সারজিসের বন্ধু যারা আছেন এই পার্টি, তারা কি ভুলগুলো শুধরে নেবেন? যদি শুধরে নেন তাহলে ভালো, আর যদি শুধরে না নেন তাহলে ওনাদের জন্য কি পরিণতি অপেক্ষা করছে সেটা তো দেখার জন্য আমাদের আরও কিছুদিন অপেক্ষায় থাকতে হবে।